বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। স্বচ্ছ ইমান ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। তো আপনারা জানেন আমরা ইতিমধ্যেই আমাদের যে গরিব দুঃখী মেহনতি মানুষের যে ইফতার সামগ্রী বিতরণের কার্যক্রমগুলা ইতিমধ্যেই আমরা দুইবার খুবই সুষ্ঠু সম্পূর্ণভাবে সম্পন্ন করেছি আমরা। তো আমরা তৃতীয়বারের মতো আমরা আবার এই তৃতীয়বারের মতো আমাদের এই কার্যক্রমটা আবার হচ্ছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, এর আগে আমরা দুইবার অলরেডি করেছি। তো প্রথমবারের ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে পারলেও দ্বিতীয়বার এটা একটু টেকনিক্যালি সমস্যার কারণে দিতে পারিনি, তো সেজন্য আন্তরিক দুঃখিত। তো আমরা আবার অল্প পরিসরে হলেও তৃতীয়বারের মতো আবার আমরা যে এটা আবার যে যেসব পরিবারে ন্যূনতম ইফতার মানে রমজানে পালন করতেছে, রোজা পালন করতেছে, কিন্তু ন্যূনতম ইফতারি করার জন্য টাকা পয়সা সংকট, সেসব পরিবারের মধ্যে আমরা আবার যে এই ইফতার সামগ্রী প্লাস চাউল প্লাস সয়াবিন, ডাল, ছোলা, বুন্দিয়া এবং টেস্টি স্যালাইন এগুলো যে দিতে পারতেছি তা সম্পূর্ণ আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের সহযোগিতা ও আপনাদের দোয়া। তো আমরা ইনশাল্লাহ আঠারো রমজান পরে আবার নতুন করে সবার মাঝে ঈদ সামগ্রী বিতরণের একটি কল্পনা করতেছি, ভাবতেছি।
আপনার তেল আর লবণ
তো আমরা যেন আবার যেন আমাদের ঈদ ঈদ সামগ্রী যেন দিতে পারি সবার মাঝে। আপনারা সবাই আশা রাখি আর্থিকভাবে হোক বা যেভাবেই হোক সহযোগিতা করবেন, না পারলেও দোয়া করবেন অন্তত।
অনলাইনের মাধ্যমে।
আর দেখুন আমাদেরই রেডি, এখন দুই পরিবারে যাবে এগুলা, দুই পরিবারের জন্য এখন রেডি। এর আগে আমরা বেশ কয়েকটা পরিবারে দিয়েছি, প্রথমবার ভালোই দিয়েছি, দ্বিতীয়বারেও দিয়েছি। তো দোয়া রাখবেন ইনশাল্লাহ আমরা যেন এই ইফতার সামগ্রীগুলো আজকে রাতের মধ্যেই যেন ইফতার সামগ্রীগুলো দিয়ে দিতে পারি।
আর নেক্সট বার
আর আপনারা যেন আমাদের পরবর্তী পরিকল্পনা আছে যে
ঈদ সামগ্রী দিতে
ঈদ সামগ্রী যেন আমরা যেন আবার দিতে পারি সবার মাঝে এরকমভাবেই এবং আরও বড় পরিসরে, এবং আপনারাও যেন সহযোগিতা করতে পারেন সেই একটা আশা রাখবো আমরা।
যাতে সোশ্যাল মিডিয়া আমাদের
আমার আর ভিডিও করার আমাদের কারণ হচ্ছে অনেকেই অনেক এরকম বলে, আসলে আমরা চাই যে জিনিসটা গোপনই হোক, তারপরেও আপনাদের একটু মনতুষ্টির জন্য হলেও এই আমরা এগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়ি।
বানাই দেয়।
তবে তারপরেও দোয়া রাখবেন যে আমরা যেন এই জিনিসগুলো যে এত গরিব দুঃখী রোজাদার মানুষের মাঝে পৌঁছাতে পারতেছি,
আল্লাহ শুক্রিয়া।
আল্লাহর অশেষ রহমত এবং শুকরিয়া। আর আপনারা অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করবেন, আর অন্তত হলেও দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, এই আশাই ব্যক্ত করে আজকের মতো স্বচ্ছ ইমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের আবারও শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করছি।
সচেতন।
আসসালামু আলাইকুম সবাইকে।